আজ তোমাদের শোনাবো টুকলির ভদ্র, নর্ম, শিক্ষিকা এবং তার বর্বরতার গল্প। টুকলি হামেশাই পিএনপিসি করতে ভালোবাসে। সেটা যারা তোমরা টুকলিকে কাছ থেকে দেখেছো, যারা গল্প করেছো, তারা খুব ভালো করে এই বিষয়টার উপরে ওয়াকিবহল। দেখো, আমরা অশ্লীলতা কাকে বলবো? যে মানুষটি প্রপার ওয়েতে ড্রেস আপ করেছে, শাড়ি একটা ভদ্র ড্রেস, ঠিক আছে, শাড়ি ব্লাউজ ভদ্র ড্রেস, কিন্তু অনেকে বলে চুড়িদারটা ভদ্র ড্রেস, কারণ চুড়িদারটা ফুল কভারেজ থাকে। আর শাড়িতে কখনো শাড়ি হাটকে গেলে ব্লাউজ দেখা যায়। আচ্ছা, ব্লাউজ দেখানোটা কি, এটা কি অশ্লীলতা বলা হয়? ধরো কোনো মেয়ে সে নাচ করছে বা নাচের ভিডিও আপলোড দিয়েছে, কোনোভাবে শাড়িটা সরে গেল নাচতে নাচতে, খুব প্রপার ওয়েতে শাড়ি সরেও যেতেও পারে, প্রপার ওয়েতে শাড়ি পরলেও শাড়ি সরেও যেতে পারে। ব্লাউজ দেখালে কি সেটাকে বর্বরতা বলা হয়, নাকি নাচের স্টেপ দেখালে কেউ যদি তার মানে তার বডিটা যদি মানে বডি তো প্রদর্শন করতেই হবে, কেউ যদি নাচের স্টেপ দেখায় সেটাকে বর্বরতা বলা হয়, না যে বুঝে শুনে? এটা হচ্ছে এক নম্বর মহিলার গল্প। আর দুই নম্বর মহিলার গল্প হচ্ছে যে কিনা বুড়ো ধেড়ে বয়সে, মানে 70 ঊর্ধ্বের বয়সে, যেখানে এত কাল আমাদের ওয়াইটিতে ছিল, অথচ আমরা তাকে নাইটি শাড়ি এগুলো পরতেই দেখে অভ্যস্ত, হঠাৎ করে দল ভেঙে বাছুরদের দলে গিয়ে কুর্তি পরা শুরু করলো। তারপরে ড্রেস ছোট হতে হতে এখন হাঁটুর উপরে উঠে গেছে এবং সেখানেও ব্যাখ্যার সম্ভাবনা আছে। দেখ, ওয়ান পিস পরার শখ টুকলি জাগতেই পারে, সেই জন্য তলায় পরে নিয়েছে প্যান্ট। তো আমি বলেছিলাম জিন্সের প্যান্টটাও পরতে, এটা আমাদের দাবি, কারণ আমরা টুকলিকে জিন্সের প্যান্ট পরেও দেখতে চাই, বাট টুকলি সেটা আমাদের দেখায়নি, সেটা কোনো সমস্যা নেই। হয়তো এরপরে টুকলিকে ফোর্স আপ করলে টুকলি আবার দেখাতেও পারে। কিন্তু বর্বরতা আমরা কাকে বলবো, অশ্লীলতা কাকে বলবো? নাচ কিন্তু একটা শিক্ষা, নাচ কিন্তু আমাদের শিখতে হয়, তাই না? কিন্তু আমি কিন্তু নাচ কখনো শিখিনি, কিন্তু নাচটাও প্রশিক্ষণ নিতে হয়। আমি তো প্রশিক্ষণ প্রাপ্ত নই, আমি কারোর কাছ থেকে কখনো প্রশিক্ষণ নিইনি। তো নাচটাও কিন্তু শিখতে হয়, নাচটা একটা কলা, নাচটাও একটা আর্ট। যদি বামুনের গানটা আমাকে সম্মান দিতে হয়, এবং আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেই সাথে ক্রিয়েটার, সেই সাথে আমি একটা মানুষ হয়ে যদি আমি বামুনের গানটাকে ভালো বলতে পারি, বামুনের গানটাকে মন্দ হলে মন্দ, আমার কাছে যেটা মন্দ লাগবে মন্দ বলতে পারি, তাহলে টুকলি আমার নাচকে বা সাত ভাই ট্যান্টানার সাথে এই সমস্ত নিয়ে আলাপ আলোচনা করে কমেন্ট বক্সে এই ধরনের মজা, তাই না টুকলি? বলছি কি, তুমিও চেষ্টা করো না, ফিল্টার যা লাগিয়েছো, দেখো ওই যে এডিট করা কিছু ফটো দেখায় না, আমরা দেখি আর হাসি। ধরো এই পুরো অংশটা, এই পুরো আমাদের বডিটা লাগছে 70 বছর, আর মুখটা যদি আমরা 20 বছরের লাগাই কীরকম বেমানান লাগে। গলার সাথে মুখের সাথে কোনো রকম মিল নেই এবং ফিল্টার দেওয়া বোঝাই যাচ্ছে না। তবে এই যে এই দিন এডিট করা যে ফটোটা টুকলি লাগিয়েছে, সেইটাতে টুকলিকে আর বামুনকে ফটোটা মানে এডিট করা ফটোটা দেখতে সুন্দর লাগছে, কিন্তু তার সাথে যদি খুঁটিয়ে তুমি দেখো সেই সাথে হাসিও পাবে। এবং সাত ভাই টানটানা বলেছে যে টুকলির ভিডিও তার দর্শকরা না যতটা দেখে তার থেকে খুঁটিয়ে আমি দেখি। অবশ্যই আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, সেই সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটারও বটে। আমাকে ভালো করে অবজার্ভ করতে হয়, তবে গিয়ে আমি এক্সপ্লেন করতে পারবো মি মানে আমার দর্শকদের সাথে। আমার দর্শকদের আমি কিছু বোঝাবো, কিছু বলবো, তার গভীরে যাও আর গভীরে যাও, তারপরে গিয়ে কন্টেন্ট নিয়ে ভিডিও করতে হয়, বুঝতে পেরেছো? সাত ভাই টনটনা, তোমার মতন মোটা মাথার বুদ্ধি নিয়ে কন্টেন্ট করা যায় না, ও মাই ডগ টাইপের করা যায় না, বুঝেছো? তো যাই হোক, তো সকালবেলায় টুকলি হচ্ছে আজকে বানাবে কিনা গরিবের পিৎজা, বারবার করে বলছে গরিবের পিৎজা। টুকলিকে কি কখনো আমি গরিব বলেছি? আমি সবসময় বলেছি বক্স বক্স, পরের পয়সায় বড় লোক। সেই সাথে এটাও আমি অ্যাড করে দিচ্ছি, যার কারণ হচ্ছে টুকলির বিদেশ থেকে পয়সা আসে, সেটা টুকলি অস্বীকার করেনি। তাই টুকলি তুমি পরের পয়সার কি বড়লোকস। আচ্ছা হলো, বড়লোকসের গল্প হলো। এইবার সেই চিলা বানিয়েছিল না, চিলা নাকি আপ্পাম টাপ্পাম কিছু বি একটা বানিয়েছিল, ও না মনে পড়েছে, প্যানকেক বানিয়েছিল। আমি অত সহজে ভুলি না আর কি, মাঝে মাঝে হেটকে যায়। তো বানালো গিয়ে চিলা, আর গল্প দিয়ে দিল কি পিৎজা। তো চিলাটাকে এপিট ওপিট করে, বাটারটা তো পুরো পুইরা গেল, এপিট ওপিট করে মানে এক পিঠ সেকার পর আরেক পিঠ যখন উল্টে দিচ্ছ সেই সময় ভেজিসগুলো দিয়ে দিতে হতো। আদারওয়াইজ ভেজিসগুলোকে সতে করে পিৎজার মধ্যে দিতে হতো। পিৎজাতে যখন পিৎজা ব্রেক করে, তখন সেই সাথে ওই যে পিৎজার যে ব্রেডটা হয়, ব্রেডের মধ্যে পুরো সাজিয়ে গুজিয়ে একদম ওভেনে দেওয়া হয়। আর যে ব্রেডগুলো কেনা হয় সেই ব্রেডগুলো আমি কাঁচা দিয়েও দেখেছি, হ্যাঁ, একদম খেতে ভালো হয় না। পিৎজার ব্রেড তো রেডি করাই থাকে। তো আমি আরেকদিন পিৎজাটা বানিয়েছিলাম, সেটা হচ্ছে পুরো সবজিগুলোকে তৈরি করে নিয়েছিলাম আগে, ঠিক আছে, মানে সতে করে নিয়েছিলাম বেস্ট এই টপিংগুলোকে, বেস্টটা তো পিৎজার ব্রেড আর কি, তো টপিংগুলোকে আমি রেডি করে নিয়ে তারপরে বানিয়েছিলাম। সেদিন কিন্তু খেতে ভালো হয়েছিল। তো যাই হোক, টুকলি যেগুলো ঘরে আছে সেগুলো দিয়ে বানিয়েছে, এবং যেসব সবজি দিয়ে বানিয়েছে, বেল পেপার দেয়নি, সরি, ক্যাপসিকাম, টমেটোস, তারপর কি অনিয়ন, পিৎজা। বাবুর সেই হিম্মত আছে যে বাবু বলবে রান্না বাজে হয়েছে? বাবুর ঘাড়ে কটা মাথা আছে যে বাবু এই কথা বলবে রান্না বাজে হয়েছে? টুকলি মাছ কিনেছে, মাছের সাথে তেল, ডিম সব কিনে এনেছে। বলি কি টুকলি, তুমি যেদিন রান্না করো না, রান্না করো না, যেদিন রান্না করো কত রান্না করো। সাত ভাই, হ্যাঁ, সাত ভাই টানটানা আবার বলছে এই কথাটা, না সাত ভাই টানটানা না, হম্পা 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 বলছে, হ্যাঁ হম্পা বলছে যে কত রান্না করেছো গুলদি গুলদি। তখন বলছে যে না, আমি আগের দিন ভেবে রাখি কি কি রান্না করবো। ও বাবা। তো যাই হোক, আমার ভীষণ ব্লগটা দেখে, সানডের ব্লগটা দেখে মজা লেগেছে। এবং আমি যখন মজা পাই ভেতর থেকে, এই তখন কিন্তু আমি সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে পারি তোমাদের সামনে, যখন আমি ব্লগের মধ্যে ইন্টারেস্টিং পার্ট পাই। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে তো কি খেতে পারে, আমি ভাবছি যে টুকলি কি করে খায় এত, টুকলি নাকি এইদিকে বলে কম খায়। তো পুরো রোববারটা টুকলি আনহেলদি খেয়েই কাটালো। এদিকে বলে আমি লাইফস্টাইল দেখাচ্ছি, হেলদি লাইফস্টাইল, সকালবেলায় কিনা দুধ চা। তো আমি তো কখনো বলি না আমি হেলদি লাইফস্টাইল লিড করছি, আমি জানি আমি পারবো না, তো ওই কথা আমি বলিও না। তো <clears throat> তবে আমায় ডাক্তার বলেছে হেলদি লাইফস্টাইল লিড করতে। তো যাই হোক, তবে আমি একদিনও এত বেশি খাবার খেয়ে নেবো না, যাতে আমি ব্যালেন্স করে খাই। ব্যালেন্স, লাইফে একটা ব্যালেন্স থাকা খুব দরকার। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে সকালবেলা দুধ চা, সেই সাথে আবার বিস্কুট, কি কোম্পানির বিস্কুট, কি স্বাদ। আর বামন ক্যামেরার সামনে এমনি এমনি করে যখন খাচ্ছে, ও বামন ও বামন ও বামন, মুঝে লাগতা হ্যায় মুঝে মারো মুঝে মারো মুঝে মারো। বাবা টুকলি আজকাল কি হিন্দি বলছে, বাট চেষ্টা করছে, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। টুকলি সবার দ্বারা সব কিছু হয় না। যাই হোক, তারপরে তোমার বামন আর টুকলি বাজারে গেল, মানে মাছের তেল মেল সব কিনে এনেছে সারা সপ্তাহ। পাবদা, ঝোল বড়ি বেগুন দিয়ে, সেই সাথে কাতলা ভাপা, বা রুই ভাপা, যাই হোক। তো বলি কি, ওরম কাঁচা মাছগুলোকে যে ভাপা করলে ওগুলো দেখো ইলিশ মাছের স্বাদ লাগে, কাতলা মাছে কি সেই স্বাদ লাগে? হালকা করে একটু মাছগুলোকে ভেজে নিলে ভালো হতো না টুকলি? আমি যদিও বা মাছ খাই না, তাই জন্য ওই স্বাদটা আমি বুঝি না, তবে চিংড়ি মাছ খাই তো। বলি টুকলি ভেজে নিলে ভালো হতো না, কেমন স্বাদ লেগেছে? আমি জানি তুমি আমার কোয়েশ্চেনে রিপ্লাই দেবে, ভীষণ ভালোই ছিল। তোমরা বলছিলে মাছটা খেতে কেমন হয়েছে, ভীষণ ভালো ছিল, ভীষণ। আর পাট পাতার বড়ার কথা আর কি বলবো, টুকলির লাইফে বাড়া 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 ছাড়া কিচ্ছু নেই। সারাদিন ওই বাড়িতে, বামনের বাড়িতে তো এইসবই খেত। আর পাট পাতার বড়া হোম সার্ভিসে দিয়েছিল কোন ছেলে পিলেদের, তারপরে সেই ছেলে পিলে পাট পাতার বড়া খেয়ে এরকম এরকম OMG OMG এরকম হয়ে টুকলির কাছে কি পাট পাতার বড়া খেতে চেয়েছিল দর্শকরা, সে তো তোমরা সবাই জানো। 2023 সালে, 23 না 24 সাল, যখন ওই বাড়িতে ছিল, 24 সাল না 23 সালের গল্প করছি, 23 সালে ওই বাড়িতে ছিল, যে বামনদের বাড়িতে ছিল, কি বড়া খাইয়েছিল। যাই হোক, তারপরে আবার leg piece, leg piece, chicken leg piece, leg piece, leg piece, leg piece, KFC. ওরে বাবা, বামন তো হোঁচট খাটে, এটা তোমরা জানো। বাট টুকলি আজকে খেতে খেতে হোঁচট কাটছে। বামন তো সকালবেলায় কালো গেঞ্জি, টুকলি যখন চা খেতে বসেছিল, ভুঁড়ির তিনটে ভাঁজ, আবার বেস্টের দুটো তিনটে ভাঁজ, ওই ড্রেসটাতে পুরো ফুটে উঠছিল। সেইটা অশ্লীলতা নয়, অশ্লীলতা নয়। আমার ডান্সটা সাত ভাই টানটানা কানের তলায় দেব না তোমায়, কানের তলায় বাজিয়ে দেবো, বুঝলে? টুকলিকে খুব ভালো লাগছে গোলদিকে, লাল কালো। আসলে বামন না, মানে সাত ভাই টানটানার দিকে একটু বেশি মোহমায়ায় রয়েছে তো, আর হানির দিকে, হানি কি ছাড়িয়ে দিয়েছে, মানে বামনের সাথে আর মানে ইন্টুকুলুকুলু করছে না নাকি? বামন এখন হানির কথা বলে না, হানির দিকে যাই না। তো যাই হোক, সেটা বড় কথা নয়। হানির ছেলের পরীক্ষা শেষে কতদিন থাকবে সেটাই হচ্ছে বড় কথা। হানির ছেলে তার মাধ্যমিক দেয়নি, জানি না বোর্ড এক্সাম দিয়েছে কিনা, বামন টুকলি বলতে পারে, তবে বলেছিল টুকলি বোধহয় 6-7-এ পড়ে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে বামন তো সারা সকাল দুপুর পরলো কিনা কালো, আর টুকলি ওই লাল। টুকলি অঙ্গ থেকে ওই ড্রেসটি সরাচ্ছে না, সকালেও পরেছে, আবার স্নান করেও পরেছে, সারাদিন ওই ড্রেস পরেই কাটিয়েছে। তারপরে যেই ব্যাপারটায় আসি আর কি, তারপরে বিকাল থেকে টুকলি হলুদ পরে নিল, বললো দেখো অনেক এই ড্রেস পরেছি, এইটা পরে যদি আবার বিকালে শো করি, মানে ওটা তো শোই আর কি, তাহলে পাবলিকের কাছে বহুত গাতান খাবো। বামন বলল ঠিক বলেছে, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে দাড়ি ফাড়ি কেটে একেবারে পুরো মাঞ্জা দিয়ে চলে আসি। বামনকে দাড়ি কেটে খুব সুন্দর লাগছিল, তার সাথে গানটা খুব সুন্দর লাগছিল। এই দেখ বামন, তোর প্রশংসা নিয়েছি, নিতে পারলে নে, তো খুব প্রশংসা নিই আমি, তুই বুঝিস না। তারপরে যেটা বলছিলাম, টুকলিকে মানে দিদিমা লাগছে আর বামনকে নাতি লাগছে। এই জায়গাটাই না মানে আমার কেমন একটা জানি, মানে একটা কেমন একটা কি বলতো, একটা কেমন খোটা খোটা, মানে কেমন একটা নিজেরই একটা নিজেকে মানে কেমন একটা লাগছে, মানে কি বলবো আর কি তোমাদের, মানে কেমন একটা লাগছে, বাদো বাদো লাগছে আর কি। তো যাই হোক, সেইটা তো হলো। তো তারপরে তোমার হচ্ছে গিয়ে উইংসের পিস খাচ্ছে বামন এইভাবে ছিঁড়ে ছিঁড়ে। লাইভে এসে যদি খেতিস বামন ওইভাবে খুব মজা পেতাম। এরকম করে ছিঁড়ছে আর কড়কড় কড়কড় করে আওয়াজ হচ্ছে। আর টুকলি যখন খাচ্ছিল, আর যখন ফার্স্টে গুড মর্নিং বলে ওই কালকুটলি থেকে বেরিয়ে আসছিল, মনে হচ্ছে ঝপ করে কেউ নামলো, ওই সাহেবরা কাছে পেতনিগুলো আছে, ঝপ করে পেতনি নামলো। বলে কি হলো, কাঠকুটি থেকে কে হঠাৎ করে। তারপরে যখন এরকম করে খাচ্ছে, পুরো পেতনির থেকে একটু কম না, একটু অংশ কম লাগছে না। বামন আবার বলছে তুমি কি খাবে? বামন ওই যদি লেগ পিস না খেতে পারে, তোমার লেগ দুটো চিড়ে চিড়ে খাবে, সেই সাথে তোমারেও খাবে। সেইটা চিন্তা করে টুকলির সাথে কথা কইও, বুঝছো তো? তারপরে আবার বামন বলছে ইটিং শো, না এখন লাইভে আসবো। বামন মানে লাইভে আসতে একদম হিরো হিরো ফিল, মেয়ে ছেলেদের সাথে কথা, মেয়ে ছেলেদের ফোন নাম্বার নেওয়া, তাই না বামন? মেয়ে ছেলেদের মানে সাথে গুড মর্নিং করা, মেয়ে ছেলেরা বামনকে ওই তারিফ করবে, বামনের ছাতি একদম চারা হয়ে যাবে। ও মানে বামন লাইভে আসলে সব থেকে ব্লগের মধ্যে খুশি পাট বামন লাইভে আসে। আর যখন লাইভে মেয়ে ছেলেরা বলে যে বামন একটা গান হয়ে যায়, বামন যে মানে নিজেকে একদম লাইক এ কিশোর কুমার, হ্যাঁ, লাইক এ কুমার শানু, নিজেকেই নিজে ফিল করে, বুঝেছো তো? যাই হোক, সেটা তো হলো। তারপরে যেটা, তারপরে হচ্ছে বামন বলছে, গত সপ্তাহে আমরা ওইখানটায় গেছিলাম। হ্যাঁ, কোথায় গেছিলে জানো? তো এই সপ্তাহে আমরা ঘরের মধ্যেই ভ্রমণ করলাম। না না বামন, ইন্টুগুলো গুলু ইন্টুগুলো গুলো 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 গুলো, দাড়ি কেটে উন্টুগুলো গুলো, খাওয়া দাওয়া আর ইন্টুকুলু কুলু। হ্যাঁ, আর হাওয়া। টুকলি বলছে সামনে এসো, সামনে একেবারে ঢলে পড়ো আর কি। তারপরে রাত্রিরে বামন বলছে আমি রুটি খাওয়ার ফিরিস্তি দিচ্ছে দর্শকরা। আমি এমনি সময় তোমাদের হচ্ছে গিয়ে 4টে রুটি খাই, ভালো কিছু হলে 4টে রুটি খাই, 3টে থেকে 4টে খাই, মানে 3টে খাই, কিন্তু এই ভালো হলে আমি 4টে খাই। বল ছাগল বামন, তোকে কথা আমি শেখাবো, তুই ওই ঠাকুমার পাশে দাঁড়িয়ে কিচ্ছু শিখতে পারিসনি, আমার কাছে কথা শেখ। বল, আমি সকালবেলায় 2টো রুটি খাই, রাত্রিরে আমি 3টে রুটি খাই, কিন্তু যেদিন চিল্লি চিকেন, চিকেনের আইটেম স্পেশাল টু ডিশ হয় বা পানির হয়, সেই দিন আমি 5টা রুটি খাই, 4টে থেকে 5টা। সেইটা বলতে এমন তোতলাচ্ছে, মানে কি বলবো কি বলবো, মানে একটা মনের কথা এক্সপ্রেসও করতে পারে না। ও বামন, তুই আয় আমার কাছে আয় বাপ, আমার কাছে আয়, তোর আমি অ আ ক খ শিখাই, তারপরে কথা শিখাই, বুলি শিখাই, মুতে সুপরি গুজে তোরে কথা শিখামো, আয় বামন আয়। সত্যি। তারপরে তো বামন কে বলছে টেস্ট করো, বামন তো খেতে গিয়ে এখানে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এত তাড়াহুড়ো কেন বামন তোমার জীবনে? আস্তে ধীরে খাও, স্পিডটা বাড়িয়ে দিক। এত তাড়াহুড়ো করে একদম, মানে টুকলি তো ক্যামেরার পিছনে, মানে এরা এরম দেখায় আর কি টুকলি, বুঝেছো তো? মানে ক্যামেরার পিছনে যেই ক্যামেরার সামনে এসে এরকম ভাবে চুলে কায়দাবাজিটা করে দেয়। যাই হোক, টুকলি বামনের খাওয়া দেখিয়ে আজকে ভিডিও শেষ। কিমা আর টুকলি বলছে আমাকে একটু দেখাও। হ্যাঁ, তোর গেলাটা না দেখালে হয়, শেষে কিনা শাকচুন্নির গেলাটা আমরা দেখি ভিডিওটা শেষ করি। তো কথা হচ্ছে সকালবেলা থেকে গেলনের ফিরিস্তি, চা খেলো, পিৎজা মারলো, দুপুরবেলায় 2 রকম ভাত বড়া খেলো, সন্ধেবেলায় চিকেনের ওই ইয়ে খেলো, ডামস্টিক টাইপের খেলো, চিকেন ডামস্টিক বলে ওগুলোকে, কেএফসির। রাত্রিরে চিকেন কিমা, 4টে রুটি, টুকরি এক থালা ভাত, তারপরে তো চা কফি আছে। মারো মুঝে, মারো মুঝে, মারো মুঝে, মারো।
মানে খায় কোন গর্তে যায়। এদিকে অন্যদিন বলে খায় না, সব গেলে এগুলো সব গেলে, বাট কিনে কিনে গেলে আর সবটা দেখায় না। আজকে পুরো বানিয়ে আমাদের দেখালো। এই যদি ওদের সারাদিনে ফিরিস্তে অফিস ডেতে মানলাম একটা কাট গেল, পেটের দেখো পেটে তো খাবারের জায়গাটা থাকে, ওটা তো আর মার যায় না। তো যাই হোক, হয়ে গেছে অনেকটাই, তো কিছু কিছু কমেন্টস পড়বো। ইস আহা গো, আমাদের জীবনে ভীষণ ফ্রাস্ট্রেশন, সারা জীবন একটা বর নিয়ে কেটে গেল, ঘর ঘর বাবু বদলানোর মতন সৌভাগ্য হলো না। পরিবারের সাথে আমাদের সুন্দর সম্পর্ক, বামন আর বামনের রাখেলের মতন মা বাবা ভাই বোন ছেলে মেয়ে সাথে এত সুন্দর সম্পর্ক, দাঁড়াও, এত ভালোবাসার সম্পর্ক আমাদের কারোর নেই। আহা গো কি কষ্ট গো। তার উত্তরে অনেকেই লিখেছে ও দারুণ দিয়েছো, এই দুটো ইন্ডিয়ান আইডল মনে করে, এই দুটো মনে করে যে এরাই দুজন হ্যাপি আর বাদবাকি আনহ্যাপি। অনেকেই তার উত্তরে লিখেছে আরে এর উল্টোটাই, কারণ এরা দুজনে জানে এরা কতটা হ্যাপি, তাই গায়ের জ্বালা মেটানোতে এই কথা বলে। দারুণ বলেছ, ঠিক তাই, ওদের ভিতরে এত জ্বলন, সব দাঁড়াও, সব দিক থেকে পিছিয়ে পড়া, তাই ওগুলো ঢাকার জন্য ওগুলো করে দেখায়। সত্যি যদি সুখে থাকতো তাহলেই বোঝা যেত, বারবার বলার দরকার হতো না। এটাতে 27টা লাইক পড়েছে। আচ্ছা, গরিলা বুড়ি নাইটির সাথে কানে ঝুমকো পরে বসেছিল। Wow, what is communication, একেবারে ঝি ক্লাস, যা বলেছ। লাইভে সারা মুখে চুনকাম করে কানে ঝুমকো পরে পুতনা দিদাকে কি ভয়ঙ্কর লাগছিল। দিন দিন যে কি বিভৎস দেখতে হচ্ছে। আচ্ছা, ওই 1.5 ফুট ছাগলটা তো গরিলার রাখেলের পয়সায় গেলে, আর তুতলাতে তুতলাতে গরিলা রাখেলের শোনানো বুলি কপচায়, গড়ের মাঠে চড়ে বেড়ানো রাম ছাগলগুলো মাতালটার থেকে স্মার্ট এডুকেটেড, মাতালটা তো ছাগলের মতন কলঙ্ক। যা লিখেছো তোমরা, বাবর পড়ে যা করবে হাট ফেল না হয়ে যায়। মাতালটা তুতলে তুতলে বলতে পারছিল না, সেখানেও বুলিগুলোকে ভুলে যাচ্ছে, তাও বলছে সবাই খারাপ, ওকে জন্ম দিয়ে ওর বাপ মায়ের ভুল, ওই রকম একটা পাগলকে।
জন্ম দিয়েছে বাপ মা কে, আচ্ছা জন্ম দিয়েছে বাপ মা, কেউ দেখে না, বুড়ি মাসিকে নিয়ে ফুর্তি করছে। ও খুব ভালো, সবাই ভালো ওদের ভিউয়ার্সরা, ওদের মতন তো সব গুটি কয়েকজন জয়েন করেছে। টুকলি আর বামুন যদি পরিবারে তুলে কথা বলে তার চেয়ে হাস্যকর কিছুই হতে পারে না। তুমি আবার কবে লাইভে আসবে? খুব তাড়াতাড়ি আসবো। কেমন আছো মো? খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের কমেন্টস পড়ে মানে আমার দেখো হাসতে হাসতে জল এসে গেছে, জল এসে গেছে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কমেন্টস হয়েছে। আমি চাই এরকম কমেন্টস তোমরা রোজ করো। আর সাত ভাই টানটানার গায়ে ও গরমি, ও গরমি, হ্যাঁ গরমি, এরকম এরকম করো। চল টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.